সপ্তায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না ভোট না বরং ভীতি গত সতেরো বছর হুম ঘুম হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল ভীতির মধ্যে কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং এই ঘৃণা রূপান্তরিত হবে কোনো ভোক্তা না আমি আরেকটা কথা সবসময় বলি জেল থেকে বের হওয়ার পরে বলেছি আমি বিশ্বাস করি তাই আমি দেখি আমি একটু বিশ্বাস করি ডিভাইনেসে বিশ্বাস করি একটা মানুষ বা একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল কেমনভাবে এত বড় একটা ক্লিনার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন মতন হয়নি তার মানে কী পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ালত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বর্ণাত্মে বিহার ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে এমনকি এরশাদ সাহেবের পতনের পর তিনি দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছোট ছিলাম মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পাঠিয়ে দল করতে আজকে দশ মাস আওয়ামী লীগ একটা মুরগির ফোট পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা এইটা কোনো রাজনীতি না এইটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন না জিব্রাইল জিব্রাহল বলে দেয় এবং জিব্রাইল আলু ইসলাম সকল গায়ে মাত্র মানুষ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর প্রতিক্ষিনায় না তাহলে আমি আমি আসলেই চিন্তা এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীতে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকেই দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায় আওয়ামী লীগ একটা এক্সাম্পল দেন হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা ক্ষমা চাও তো দূরের কথা আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতা কথা শুনলাম এই জুলাই তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইনিক আবু সাইদকে গুলি হয়েছিল বলেছিল তারা ট্রাক তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদেরকে যে পরাজয়টা এটা তারা এখনও মেনে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে একটি সাংঘাতিক ইনক্লুজিভিটি রেখেছি মেন্টালিটি রেখেছি সবাইকে নিয়ে কাজ করা এটিকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব সব কিছু জাতিগত প্রক্রিয়া এক হবে না তাহলে তো আর ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে কেন থাকবে আমি সেটাও বলি আমি জানি কথাটা হয়তো অনেকে ডেমোক্র্যাটিক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে করে করে তারা গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে ফর স্পেশাল ক্রিমিনাল ইউনিক স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে কোন সেটি আওয়ামী লীগের আওয়াজ মারণ হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসে আমরা একসাথে কাজ করি এরা ভাইয়ের এই পড়বেন না আওয়ামী লীগ ইজ নট পলিটিক্যাল পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আর এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাক ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় থেকে আরম্ভ করে যারাই জেল খেলছেন নিহত হচ্ছেন সবার মনে করছি ইনশাল্লাহ নতুন শব্দ আমরা দেখব নতুনভাবে দেখবো আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিভেদ থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ সালাম کامل پوشیده ماند ولی এবারে